আল্লাহ মাবুদ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণী মাত্রকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মরণ কারোর জন্য বড় আনন্দের হবে, বড় স্বাদের হবে, বড় মজার হবে, বড় তৃপ্তির হবে। কারো জন্য বড় বিস্বাদের হবে, বড় কষ্টের হবে, বড় দুর্ভোগের হবে, বড় অপমান আর লাঞ্ছনার হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন্নাকুম তুবআসুনা কামা তামুতুন, তোমাদের হাসর তেমন হবে যেমন তোমাদের মরণ হবে। ওয়া ইন্নাকুম তামুতুনা কামা তাঈশুন, মরণটাও তেমন হবে জীবনটা যেমন হবে। জীবনটা যদি নেককারের হয় মরণটা নেককারের হবে, হাসরটাও নেককারের হবে। জীবন যদি আল্লাহর নাফরমানের হয়, বদকারের হয়, মরণটাও তেমন হবে, হাসরটাও বড় ভয়ঙ্কর হবে। রব্বুল আলামিন দ্বিতীয় কথা ইরশাদ করলেন করলেন ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। মৃত্যুকে সবসময় সামনে রেখো, কারণ এই জীবন জীবন নয়, আসল জীবন আখিরাতের জীবন। যেই জীবনের এক মুহূর্ত এক মিনিটের নিশ্চয়তা নাই, সে জীবন আবার কিসের জীবন? জীবন তো সেটাই যেটার শুরু আছে শেষ নাই। খালিদিনা ফিহা, চিরকাল থাকবে, কোনোদিন মরণ আসবে না।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
যদি লাগতো তাহলে মৃত্যুর আগে কোন দল করি সেই দল এর অন্ধ অনুসরণ না করে মৃত্যুর পরে যে আল্লাহর কাছে যাওয়া লাগবে সেই আল্লাহর দিকে ফিরে যাবার চেষ্টা আমরা করতাম। একটু আগে আপনারা বললেন, আমি যখন বললাম যে এনাদেরকে মারা যাওয়া লাগবে না, তো তখন বলা হলো যে না লাগবে। তো যদি এলাকার মানুষকেও মারা যাওয়া লাগে, যিনি আলোচনা করছেন তাকেও মরা লাগে, যারা শুনছি আমরা তাদেরকেও মরা লাগে, তাহলে শয়তানের দল ত্যাগ করে আল্লাহর দলে সবাই যোগ দিত।
যে বা যারা আল্লাহর বিধান এই পৃথিবীতে বাস্তবায়নের পরিপন্থী হয়, আল্লাহর বিধান, আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়নের বিরোধী হয়, সে আর যাই হোক না কেন আল্লাহর দলের সদস্য হইতে পারে না। যে আল্লাহর দলের সদস্য হবে সে আল্লাহ পাকের আইন এবং রাজ এই পৃথিবীতে প্রতিফলিত হতে দেখতে চাইবে। কথাগুলো একটু তেতো হয়ে যাচ্ছে, হলেও কথাগুলো অবাস্তব না বাস্তব? বাস্তব। প্রিয় উপস্থিতি, আর যাই হোক না কেন মরতে হবে এ কথার চিন্তার ফিকির যদি থাকতো, তাহলে শুধুমাত্র নিছক নিজের সাময়িক এই গদি রক্ষার জন্য সাতান্ন জন দেশপ্রেমিক অফিসারকে খুন করার হিম্মত করত না। মৃত্যুবরণ করা লাগবে এই বিশ্বাস যদি থাকতো, তো তাহলে দীর্ঘ এই পনেরো থেকে ষোলো বছরের মধ্যে বিরোধী মানুষদেরকে ধরে ধরে ক্রস ফায়ারে দিয়ে হাজার হাজার মানুষকে গুম খুন করত না। মৃত্যুবরণ করা লাগবে এই বিশ্বাস আর ইয়াকিন যদি থাকতো, তাহলে আল্লাহর নবীর শান মান ইজ্জত রক্ষা করবার জন্য যারা ময়দানে নেমেছিল তাদেরকে রাতের আধারে নির্বিচারে হত্যা করে, খুন করে, দম্ভ ভরে আবার সংসদে দাঁড়িয়ে উপহাস করা, রং মেখে শুয়েছিল এই কথা বলে উপহাস করার হিম্মত হতো না। যদি মৃত্যুবরণ করতে হবে এই কথার বিশ্বাস থাকতো, তাহলে দু হাজার আঠারো সালের ছোট্ট ছোট্ট বাচ্চা এবং বাচ্চারা যে নিরাপদ সড়ক এর আবদারে রাস্তায় নেমেছিল, তাদেরকে নিজের দলীয় কর্মী দিয়ে ধর্ষণ করিয়ে মা বাবার মনে ভীতির সঞ্চার করে আন্দোলন স্তব্ধ করবার পায়তারা কষত না। যদি আল্লাহকে ভয় করত আর মৃত্যুবরণ করতে হবে এ কথার বিশ্বাস থাকত, তাহলে নিজ দলের কর্মী দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের মা জাতি নারীদেরকে ধর্ষণ করে, একশো জনকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরির কেক কাটে আর তাকে গ্রেপ্তার না করে আইনের আওতায় না এনে বাহবা দিয়ে ছেড়ে দিত না।
যদি সত্যি বিশ্বাস করত যে মৃত্যুবরণ করতে হবে কোনোদিন, তাহলে গদি রক্ষার জন্য মাত্র বিশ বাইশ দিনে হাজার দেড় হাজার দু হাজারের কাছাকাছি মানুষকে হত্যা করে চোদ্দ পনেরো হাজার মানুষকে পঙ্গু আর আহত করে হসপিটালের বেডে কাতরানো অবস্থায় ফেলে রাখত না। এসবগুলো কেন করেছে? কারণ মৃত্যুবরণ করতে হবে এ কথার বিশ্বাস নাই। বিশ্বাস আছে মানে আছে, কিন্তু বিশ্বাসটা স্মরণে নাই। এটা মনে করে না যে আজকে মরতে হবে। ভাবখানা এই যে আজরাইল আলাইহিস সালামের সাথে একটা চুক্তি হয়ে গেছে অলরেডি যে নব্বই বছরের আগে আজরাইল আলাইহিস সালাম আসবেন না, সাক্ষাৎ করবেন না। বুঝেন নাই মনে হয়? প্রিয় উপস্থিতি, এদেশে শুধু বৃদ্ধরাই তো মারা যায়, তাই না? এদেশে কখনো যুবক মারা যায়নি, যুবতী মারা যায় না, কোনো শিশু, কোনো বাচ্চা, কোনো কিশোর কখনো মারা যায় না। কি বলেন আপনারা? এদেশে শুধু বৃদ্ধরাই মারা যায়। তাহলে কে আমাকে আপনাকে ধোঁকা দিয়ে রেখেছে যে আমি আর আপনি আশি নব্বই বছর একশো বছর পর্যন্ত পুরো করতে পারবো? মেরে মোহতারাম দোস্ত, এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মৃত্যুকে দৈনিক বিশ বার স্মরণ করে, কমপক্ষে কয়বার মৃত্যুর কথা মনে করে বিশ বার, আজকে আমাকে চলে যাওয়া লাগতে পারে, কিছুক্ষণ পরে আমার ডাক আসতে পারে, আজকে রাতটা হয়তো আমি পার করতে পারবো না, সকালের আগেই আমাকে ডেকে নিয়ে যেতে পারে। যখন চলে যাব, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, মিল ফ্যাক্টরি, জমি জমা, ক্ষমতা এবং ডিগ্রি, এগুলো কোনো কিছুই সাথে যাবে না। শুধু যাবে আমার তিন প্রস্থ বা পাঁচ প্রস্থ কাপড়। এমন জামা পরে যাব যেই জামার মধ্যে নেওয়ার কোনো সিস্টেম নাই, কোনো পকেটের ব্যবস্থা নাই। আমাকে গরম পানি দিয়ে ধোয়াবে, মাছি আসবে মুখের উপরে বসবে, মানুষ তাড়িয়ে দিবে, চারিদিকে মানুষ কানবে, আত্মীয় স্বজন কানবে, দূর দরাজ থেকে ভাই বেরাদররা, বন্ধু বান্ধবরা আসবে, একবার দেখে যাবে। এতদিন এসে জিজ্ঞেস করতো অমুক ভাই কোথায়, নাম ধরে বলতো। আজকে এসে বলবে লাশটা কোথায়। এখনো জমিনের নিচে যায় নাই, নামটা চেঞ্জ হয়ে গেছে। এখনো মাটির নিচে যায় নাই, এখনই নামটা পরিবর্তন হয়ে গেছে। এতদিন অমুক ভাই, হাবিব ভাই, তমুক ভাই বলে বলে ডাকতো, এখন এসে জিজ্ঞেস করবে অমুকের লাশটা কোথায়, লাশ কোন ঘরে, বলে কি বলে না, নামটা চেঞ্জ হয়ে যাবে।
বড়ই পাতা দিয়ে সুন্দর করে গরম পানি করে আমাকে ধোয়ানো হবে। একটু এইভাবে কাত করো, একটু ওইভাবে কাত করো, অস্বস্তি লাগছে, কথাও বলতে পারবো না। ধোয়ানোর পরে আমাকে মুছিয়ে আবার কাফন পরিয়ে শুয়ে রাখা হবে। মানুষজন আসবে, কেউ চোখের পানি মুছবে, আবার কেউ দোয়া করবে, আবার কেউ এমনি চলে যাবে। আমার নামাজের জানাজা সকলে পড়বে, আমার জানাজার নামাজ সকলে পড়বে। তারপরে কাঁধে করে নিয়ে কবরে নিয়ে যাওয়া হবে। কবরটা সাধারণত এমন জায়গায় হয় যেই জায়গাটার প্রয়োজন এলাকাবাসী এবং নিজেদের আত্মীয় স্বজন অনুভব করে না। আমার বানানো বাড়ি, আমার বানানো আঙিনা এবং উঠোন, এই সামনের সুন্দর জায়গাটা, লনটা, যে জায়গাটাকে আমি বড় পছন্দ করতাম, বিকেলে বা অবসরে ওখানে বসে একটু আনন্দ নিতাম, মুড ফ্রেশ করতাম। সুন্দর বাগানটাকে দেখবার জন্য জানালা খুলে বারান্দার মধ্যে এসে বসে বসে নয়নাভিরাম সেই দৃশ্যটা দেখতাম। যেই জায়গাটা আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল, বাড়ির সামনের জায়গা, ওই জায়গাটায় আমার জন্য জায়গা বরাদ্দ হবে না। কেউ যদি বলে ওনার এই জায়গাটা বড় পছন্দ ছিল, চলো এই জায়গাতেই দাফন করি, মানুষজন বাসায় ঢুকবে, আসবে, যাবে, পাশে দেখবে, একটু সালাম করে যাবে, একটু দোয়া পড়ে যাবে, একটু তেলাওয়াত করে বকশিস করে যাবে, এখানে দিই। সাথে সাথে আত্মীয় স্বজনের মধ্যে, ওয়ারিশদের মধ্যে দেখবেন বেঁধে গেছে, গন্ডগোল লেগে গেছে। এতক্ষণ চোখের পানি পড়ছিল, হঠাৎ চোখের পানি দেখবেন শুকিয়ে গেছে, আর আলোচনা শুরু হয়ে গেছে, পাগল নাকি, এখানে কবর দেয় নাকি, দুনিয়াতে কেউ এরকম জায়গায় কবর দেয় নাকি, ওরা তাই ভয় পাইব, বাচ্চারা ভয় পাবে, এখানে দেওয়া যায় নাকি। আরেকজন বলবে এটা কত দামি জায়গা, এই জায়গাতে তো এই হবে সেই হবে, ভবিষ্যতে জায়গা ভাগ হওয়ার পরে এখানে একজন বাড়ি করবে, এখানে একটা কবর থাকলে বাড়িটা কিভাবে করবে। একটু আগে যে জমিটা আমার ছিল আমি মনে করতাম আমার, যে বাড়িটা আমার ছিল আমি মনে করতাম আমার, রূহটা চলে যাবার সাথে সাথে এখন এটা অন্যের হয়ে গেছে। আমার পালা বাবুরাই তারা আমাকে বাড়ির সামনের সবচেয়ে ক্রিম জায়গাটা দিতে রাজি নয়।
मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे ताजदारा बादशाह चल गए, वो खजीने बाला खाने शान शौकत क्या हुई, वो खजाना बाला खाना शान शौकत क्या हुई। कैसी कैसी खूबसूरत रानियां शाहजादियां तन बदन सब गल गए हैं, शक्ल सूरत क्या हुई। যে ব্যক্তি দৈনিক বিশ বার কল্পনা করে আজকে আমাকে যাওয়া লাগতে পারে, আমার কত কাজ পড়ে আছে, কত ওসিয়ত বাকি আছে, কত নসিহত বাকি আছে, অমুককে তমুককে কত কিছু বোঝানোর বাকি আছে, দিক নির্দেশনা বাকি আছে, অমুক টাকা পায় অমুকের কাছে আমি পাই, ওয়ারিশদেরকে এগুলো বলে যাওয়া দরকার। নামাজটা জীবনে এরকম সুন্দর করে পড়তে পারি নাই যেই নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটুকু শুধু আল্লাহ আল্লাহ ছিলেন, যে নামাজের ভিতরে দুনিয়ার কিছু ঢুকে নাই, দোকান ঢুকে নাই, বাড়ি ঢুকে নাই, আত্মীয় স্বজন ঢুকে নাই, চাকরি বাকরি ঢুকে নাই, বইপত্র ঢুকে নাই, অন্য কিছু ঢুকে নাই, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু আল্লাহ আল্লাহ একজনই ছিলেন, কোনো দিকে দৃষ্টি যায় নাই। এই রকম নামাজ তালাশ করলে দেখা যায় গোটা জীবনে একটা নামাজ বের করাও বড় কঠিন হয়ে পড়ে। একটা নামাজও তো আমার এমন হয় নাই যে নামাজটা মাবুদের সামনে পেশ করতে পারি, হায় রে আমার কত কাজ বাকি, আজকে যদি হঠাৎ ডেকে নিয়ে যায় কি বিপদে পড়বো, একটু নামাজটা সুন্দর করে পড়ি। যে ব্যক্তি প্রত্যেক দিন বিশ বার মৃত্যুর স্মরণ করে, স্মরণের মাঝে আনতে থাকে মারা গেলে কি হতে পারে, আমাকে নিয়ে কবরে রেখে আসা হবে, শক্ত বিছানায় ঘুম আসতো না, এজন্য নরম গদিওয়ালা বিছানার দরকার পড়তো, এখন মাটির মধ্যে শুইয়ে দিয়েছে শক্ত মাটি, তার ভিতরে আবার এবড়ো থেবড়ো কিছু কিছু নুড়িও আছে, যেগুলোর কারণে পিঠে কেমন যেন কষ্ট লাগে। শুইয়ে দেওয়ার পরে আমার উপরে বাঁশ দিয়ে দেওয়া হবে, চাটাই দিয়ে দেওয়া হবে, এরপরে সকলে মাটি দিয়ে সুন্দর করে লেপে একটু দোয়া করে নিয়ে চলে যাবে। আমি যাওয়ার পরে নির্জন ওই ঘরে ফেরেশতা আসবে, ফেরেশতা এসে যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নের উত্তর দিতে পারবো কি পারবো না, প্রস্তুতি নিয়েছি কি নেই নাই।
কবরের ফিকির করে, কবরের প্রথম রাতটা আমার কেমন হবে। আমাদের বাচ্চারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কি পরিমাণ গুনাহ হবে, উম্মতের কত মানুষের সতীত্ব যাবে, কত মানুষ জিনার কাজের ভিতরে লেগে যাবে। বাঁচানোর জন্য কোন রকমের ব্যবস্থাপনা আমরা নিয়েছি কিনা আমাদের কোনো হিসাব নাই। আজকে যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা থাকতেন, উম্মতের এই অবস্থা দেখতেন, কেমন অস্থির হতেন। মেরে মুহতারাম দোস্ত, কত মানুষের জীবন যাবে, ঈমান যাবে, কতজনের জীবনের সবচেয়ে দামি সম্পদটা নষ্ট হবে, কতজন মাওলাকে নারাজ করবে। যদি একটু চিন্তা করতে হয় রে, অ্যাক্সিডেন্ট হয়ে তো যে কোনো সময় মারা যেতে পারি। যে রাতটা বড় আনন্দে কাটাবার নিয়ত করেছিলাম, সে রাতটা আমি কবরের মধ্যে, আমার পাশে আর কেউ নাই, কেউ আসে না, কেমন রাতটা হবে আমার। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবার জন্য মানুষ কত প্রস্তুতি নেয়, যদি একটু ভাবতো কবরের ফার্স্ট নাইটটা আমার কেমন হবে, খোদার কসম কখনো এই সমস্ত কাজে লাগতো না। আল্লাহ মাবুদ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণী মাত্রকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মরণ কারোর জন্য বড় আনন্দের হবে, বড় স্বাদের হবে, বড় মজার হবে, বড় তৃপ্তির হবে, কারো জন্য বড় বিস্বাদের হবে, বড় কষ্টের হবে, বড় দুর্ভোগের হবে, বড় অপমান আর লাঞ্ছনার হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন্নাকুম তুবআসুনা কামা তামুতুন, তোমাদের হাসর তেমন হবে যেমন তোমাদের মরণ হবে। ওয়া ইন্নাকুম তামুতুনা কামা তাইশুন, মরণটাও তেমন হবে জীবনটা যেমন হবে।
জীবনটা যদি নেককারের হয়, মরণটা নেককারের হবে, হাসরটাও নেককারের হবে। জীবন যদি আল্লাহর নাফরমানের হয়, বদকারের হয়, মরণটাও তেমন হবে, হাসরটাও বড় ভয়ঙ্কর হবে। রব্বুল আলামিন দ্বিতীয় কথা ইরশাদ করলেন, ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। মৃত্যুকে সব সময় সামনে রেখো, কারণ এই জীবন জীবন নয়, আসল জীবন আখিরাতের জীবন। যেই জীবনের এক মুহূর্ত এক মিনিটের নিশ্চয়তা নাই, সে জীবন আবার কিসের জীবন? জীবন তো সেটাই যেটার শুরু আছে শেষ নাই। খালিদিনা ফিহা, চিরকাল থাকবে, কোনোদিন মরণ আসবে না। তাহলে দুনিয়াতে কেন পাঠানো হলো? পাঠানো হয়েছে কাজ করার জন্য। মানুষ ইংল্যান্ডে যায়, আমেরিকায় যায়, সৌদি আরব যায়, কুয়েত কাতারে যায়, ফ্রান্সে যায়, জার্মানিতে যায়, ইটালিতে যায়, অস্ট্রেলিয়াতে যায়, প্রবাসে যায়, যায় কিনা? প্রবাসে যায়। কেন যায়? ওখানে যাওয়ার পরে যদি কোনো ব্যক্তি ওখানকার চোখ ধাঁধানো শপিং মল, দামি দামি আলিশান অট্টালিকা, মাখনের মতো রাস্তা, দামি দামি গাড়ি, আরামায়েশের ছড়াছড়ি, এসব কিছু দেখে এখান থেকে দেশ থেকে যা কিছু চলার জন্য পুঁজি টুজি নিয়ে গিয়েছিল, ওখানে গিয়ে সব উড়িয়ে টুড়িয়ে seven star hotel, five star hotel, Bangladesh এ তো সেভেন স্টার নাই, তো ওখানে পাওয়া গেছে, তাই সেভেন স্টার হোটেলে খুব মৌজ ফুর্তি করে আনন্দ করে এভাবে সেভাবে টাকা পয়সা কিছু ইয়ে টিয়ে করে উড়িয়ে চলে আসলো। দেশে কোনো টাকা পাঠায় নেই। বাড়ি থেকে যে ধার কর্জ করে নিয়ে গিয়েছিল সেগুলাও শোধ করার কোনো, ওই পুঁজিগুলাকেও সে কি করে নাই, ফেরত দেয় নাই, ওই পুঁজিগুলাকেও সে নষ্ট করেছে, উড়িয়েছে। যখন ভিসার মেয়াদটা শেষ হবে পাঁচ বছর বা দশ বছর, ফিরে আসার সময় হবে, আত্মীয় স্বজন শত শত গাড়ি টাড়ি নিয়ে এয়ারপোর্টে উপস্থিত হবে। কি বলেন? একটা টাকা ওখান থেকে পাঠায়নি, এখানে কোনো বাড়িও করেনি, এখানে কোনো জমিও কেনেনি, এখানে কোনো ব্যবস্থাই করে নাই। এখন ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ইমিগ্রেশন ইমিগ্রেশন কর্তৃপক্ষ কি করেছে, ঘাটটা ধরে বের করে দিয়েছে আমেরিকা থেকে, ব্রিটেন থেকে বের করে দিয়েছে, ফ্রান্স থেকে এখন বের করে দিয়েছে, এখন আর থাকতে পারছে না। ওই যে দেখছেন না, দাদাদেরকে শিকল পরিয়ে, হাতে হাত করা, পায়ে শিকল পরিয়ে, খালি হাতে প্লেনে উঠাইয়া ট্রাম্প সাহেব পাঠায় দিছে। দেখেন নাই মনে হয়? আরে সীমান্তের ওপারেই তো। হুম, আমাদের দেশের আলেম ওলামাদেরকে শিকল পরাও, হ্যাঁ, তোমার পদলেহি সরকারকে দিয়ে আলেম ওলামার পায়ে শিকল পরাও, হাতে বেড়ি পরাও, তাই না? দেখো আল্লাহ পাক কিভাবে তোমাদের লোকদেরকে পায়ে আর হাতে বেড়ি পড়াইয়া বেইজ্জত করে সারা পৃথিবীর সামনে লাথি খাওয়াইয়া পাঠায় দেয়। দেখো কাকে খুশি করার জন্য করেছিল এগুলা বলেন তো? আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করে, তাও রমজান মাসটার পরোয়া করেনি। আপনি কল্পনা করতে পারেন, রমজান মাস, যেই মাসে তো সত্যিকারের অপরাধীকেও অনেকে ছাড় দিয়ে দেয়, ঈদের আগ দিয়ে কিছু ঢালাও মাফ করে, করে কি করে না? সেখানে নিরপরাধ দেশের সূর্য সন্তান আলেম ওলামাকে ধরে ধরে গ্রেপ্তার করে নির্যাতন নিপীড়ন করেছে, অপমানিত লাঞ্ছিত করেছে। আর সারা রমজান কেমন বদদোয়াটা পেয়েছে এটা নিজের চোখে না দেখলে কানে না শুনলে কল্পনাই করতে পারবেন না। এই যে একটু আগে আমার ভাই মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব ছিলেন, বয়ান করেছেন, একসাথেই ছিলাম আমরা রুমে পাশাপাশি। ভিতরে থাকা অবস্থায় একটা মেয়ে হয়েছে, মেয়ের মুখটা দেড় বছর দু বছর যাবৎ দেখতে পায় নাই। বাবা মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, শেষ দেখাটা দেখতে পায় নাই। যারা বঞ্চিত করেছিল, যারা এই নির্যাতন করেছিল, তারা আছে তো মাশাআল্লাহ ইজ্জতের সাথে। কি বলেন আপনারা? বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। মাওলা বলেন, ওরাও চক্রান্ত করে, প্ল্যান করে, ষড়যন্ত্র করে, ফাঁদ পাতে, আমিও প্ল্যান করি। ওরা জানে না ওদের এই প্ল্যানগুলা আমার মাস্টার প্ল্যানের অংশ। আমি উঠাই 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 উঠাই। একটা গ্লাসকে আপনি এতটুক উপর থেকে ছেড়ে দিলে ভাঙবে ঠিকই, কাচের গ্লাস ভাঙবে, কিন্তু টুকরো গুলাকে ধরে আপনি কি করতে পারবেন, ফেলতে পারবেন, ঠিক কিনা? একতলা উঠাইলেন, দুই তলা উঠাইলেন, তিন তলায় উঠাইলেন, চারতলায় উঠাইলেন, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা, নয়তলা, দশতলার উপরে উঠেছে গ্লাস। গ্লাস সে কি খুশি, আমি দশতলায় উঠে গেছি, আমাকে আর পাই কি। আরো আবার দু হাজার আঠারোর তাহাজ্জুদে নির্বাচন করে তারপরে আবার এগারো তলা, বারো তলা, তেরো তলা, চোদ্দ তলা, পনেরো তলা উঠে গেল। বুঝলেন নাই? পনেরো তলা উঠে গেছে, অনেক উঠছে না? ওঠার পরে এইবার গ্লাসটাকে পনেরো তলার উপর থেকে যদি ছেড়ে দেওয়া হয়, গ্লাসের কোনো কিছু খুঁজে পাওয়া যাবে?
ইন্নাল্লাহা ইউমহিলু ওয়া লা ইউহমিল, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, ছাড় দেন ছেড়ে দেন না। এখন একটা একটা করে বের হইতেছে, দুই নম্বর ডিগ্রি, দুই নম্বর পিএইচডি। হ্যাঁ, গাট্টি বাইন্দা পিএইচডির কোনো কাজ আসলো না, দাম হইল না। একে একে সব বের হইতেছে।